আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 9 নাম্বার অধ্যায়ের 22 নাম্বার অর্থাৎ সর্বশেষ প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, প্রশ্নটি হচ্ছে এরকম প্রশ্ন দেওয়া থাকবে আর এখানে দেওয়া থাকবে এক্স, এক্স এখানে দেওয়া থাকবে কি এক্স, বলবে যে এখানে এক্স এর কি হতে হবে, এখানে অজানা রাশিটা, অজানা যে ধনাত্মক কণা, সেই কণাটা আসলে এখানে কি বসলে আমাদের এই সমীকরণটা ফিল আপ করবে। তো চলুন, এরকম আরও অনেক কয়টা আছে, আমি একটা করে দেখাই, আপনারা তাহলেই বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি এখানে থেকে যেটা বের করব, আমাদের আধান বের করতে হবে, তারপরে বেরিয়ন বের করতে হবে, লেপটন যদি বের করতে চাই লেপটন বের করতে হবে, তারপরে আমাদের আর কি কি আছে সব কয়টা আমরা বের করব। তো চলুন আমাদের যে পাঁচটা কণা সেটা বের করবো। সর্বপ্রথম আমি কি বের করব, মনে করুন আধান বের করব। তাহলে আধান সংখ্যা, আধান সংখ্যা, তো আধান সংখ্যা কি করে বের করতে হয় আপনারা অলরেডি জানেন। তাহলে এখানে দেখুন পাই মাইনাস, তাহলে পাই মাইনাসের আধান সংখ্যা কত? পাই মাইনাসের আধান সংখ্যা হচ্ছে -1। এটা কি করে বুঝলেন? যখন এরকম পাওয়ার থাকবে সেটা আমাদের আর দেখাই লাগবে না, আমাদের মুখস্থ করাই লাগবে না। যদি পাওয়ার প্লাস থাকে এখানে প্লাস, যদি মাইনাস থাকে এখানে মাইনাস, তাহলে এখানে পাওয়ার মাইনাস। তাহলে প্রোটনের আধান সংখ্যা কত আমরা সবাই জানি, +1। এখানে কে জিরোর আধান সংখ্যা হচ্ছে 0 প্লাস এখানে এক্স, এক্সের মান কত আমরা জানি না, তাহলে আমরা কি নির্ণয় করতেছি আধান, আধানকে কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা। তাহলে আমি এখানে কিউ লিখলাম। তাহলে দেখুন তো বন্ধুরা, এখানে আমাদের কি আসতেছে, প্লাস মাইনাসে কাটা, তাহলে 0 0 প্লাস 0, তার মানে এখান থেকে দেখুন তো এই জিরোটা আমি এটা তো মনে মনে সমান সমান, তাহলে এই জিরোর এই পাশে পার হয়ে গেল, তাহলে 0 মাইনাস 0 তাহলে কিউ, তার মানে কি অতএব কিউ is equal to আমাদের কি আসতেছে দেখুন তো বন্ধুরা 0। তাহলে কিউ is equal to আমরা কি এখানে এই সমান এই এটার পরে তীর চিহ্ন পরিবর্তে আমরা is equal to দিলাম, তাহলে কিউ is equal to আমাদের কি আসলো 0। তারপর দেখুন আমি একটা বের করলাম, তারপরে আমি যদি লেপটন বের করি, বেরিয়ন বের করি, তাহলে এখানে কি বের করবো বেরিয়ন, তাহলে বেরিয়ন সংখ্যা, তাহলে দেখুন বন্ধুরা বেরিয়ন সংখ্যা, তাহলে আমাদের কিসের বেরিয়ন সংখ্যা বের করতেছি আমরা এই সংখ্যা, তাহলে পাই প্লাস পাই মাইনাসের বেরিয়ন সংখ্যা কত, পাই মাইনাসের বেরিয়ন সংখ্যা হচ্ছে 0, যেটা আমাদের মুখস্থ রাখতে হবে, প্লাস পি প্লাসের বেরিয়ন সংখ্যা কত, পি প্লাসের বেরিয়ন সংখ্যা হচ্ছে +1। তারপরে দেখুন কে পজিটিভ, কে পজিটিভের বেরিয়ন সংখ্যা হচ্ছে 0 প্লাস এখানে বেরিয়ন, তাহলে এখানে এক্স মনে মনে ধরলাম আমরা কি এখানে বেরিয়ন আছে, তাহলে বি, তাহলে আমাদের কত আসতেছে দেখুন, তাহলে 1। আমাদের এই যে মানগুলো, এই মানগুলো মুখস্থ রাখতে হবে, আমি বারবার বলতেছি এই মানগুলো মুখস্থ না রাখলে আপনারা পাবেন না। আর এই মানগুলো মুখস্থ রাখার জন্য আমি আমার ফেসবুক পেজে আমি অলরেডি ছবি আপলোড দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে দেখুন তো বন্ধুরা এখানে আমাদের কি আসলো বি, তার মানে কি অতএব বি is equal to আমাদের আসলো কত 1। আচ্ছা, তারপরে আমি যদি লেপটন বের করি তাহলে দেখুন লেপটন, সংখ্যা। তাহলে লেপটন সংখ্যার জন্য তাহলে পাই মাইনাস এর লেপটন সংখ্যা হচ্ছে 0 প্লাস পি এর লেপটন সংখ্যা 0, তারপরে কি দেখুন কে পজিটিভ কে 0 এর লেপটন সংখ্যাও 0। আর আমরা এখানে এক্স এর জায়গাতে আমরা কি ধরলাম, যেহেতু লেপটন ধরলাম তাহলে এখানে দিলাম আমরা এল। তাহলে কি আসলো দেখুন তো বন্ধুরা, 0 মাইনাস 0 0 0 প্লাস 0, তাহলে এখানে কি আসলো, তাহলে অতএব এল is equal to আমাদের কত আসলো 0। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমাদের আর কি আছে, অস্বাভাবিকতা আছে আর আইসো স্পিন আছে। তাহলে অস্বাভাবিকতা সংখ্যা, অস্বাভাবিকতার সংখ্যা, তাহলে দেখুন পাই মাইনাস এর অস্বাভাবিকতার সংখ্যা হচ্ছে -1 প্লাস পি এর অস্বাভাবিকতার সংখ্যা হচ্ছে 0, তারপরে তীর চিহ্ন কে প্লাস এর অস্বাভাবিকতার সংখ্যা কত, কে প্লাস এর অস্বাভাবিকতার সংখ্যা হচ্ছে +1 প্লাস যেহেতু এস আমি কি ধরছি অস্বাভাবিকতা, অস্বাভাবিকতা কি দ্বারা প্রকাশ করা হয়, এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে -1, এই এটা সমান চিহ্ন ধরবো, তাহলে এটা এই পাশে পার হয়ে আসলে -1, তারপরে ইকুয়াল টু এস, তার মানে কি অতএব এস is equal to আমাদের আসলে কত -2। আর একটা আছে আইসো স্পিন সংখ্যা, তাহলে আইসো স্পিন দেখুন এখানে কি আছে, এখানে পাই, পাই মাইনাসের আইসো স্পিন সংখ্যা কত -1 প্লাস পি এর আইসো স্পিন কত, পি এর আইসো স্পিন হচ্ছে প্লাস হাফ, তারপরে তীর চিহ্ন, তাহলে এখানে কে 0, তাহলে কে 0 আইসো স্পিন হচ্ছে মাইনাস হাফ প্লাস এখানে আমরা দেখি এক্স, এক্স এর জায়গাতে আমরা আইসো স্পিন, আইসো স্পিনকে কি দ্বারা প্রকাশ করা হয়, আই দ্বারা। তাহলে এখানে আমরা যদি লসাগু টানি তাহলে 2, তাহলে -2 প্লাস 1, আর এটা এই পাশে পার করে নিয়ে আসলাম প্লাস হাফ, তাহলে মাইনাস হাফ এই পাশে আসলে plus half equal to I. তাহলে আমাদের এখানে কত আছে দেখুন মাইনাস হাফ প্লাস হাফ, এটা এটা কাটা ইকুয়াল টু I, তাহলে অতএব I is equal to আমাদের কি আসলো 0। তাহলে দেখুন আমাদের এই দুটো তো আমাদের বিক্রিয়া ঘটাইতে পারতেছে এখানে, তাহলে আমাদের ঘটানোর জন্য এটা আমাদের আসতেছে কত 1 আর 1, তার মানে আমাদের যেটা এখন বুঝতে হবে এইটা আমাদের খুঁজে আর লাভ নাই, কারণ এরা বিক্রিয়া অনায়াসে ঘটাইতে পারবে যেহেতু তারা নিত্যতা সূত্র মেনে চলেছে। তার মানে এখানে অবশ্যই এখানে কিউ এর মান এখানে ঠিকই আছে, তার মানে কি এখানে আধান প্রথমটার ক্ষেত্রে আধান কিউ দিলেই ঠিক আছে, এখানে লেপটন এখানে এল দিলে ঠিক আছে বিক্রিয়া ঘটবে, এখানে আইসো স্পিন I দিলে ঠিক আছে, কিন্তু আমাদের ঠিক নাই কি দেখুন তো বন্ধুরা এখানে আমাদের 0 আসেনি, তার মানে এখানে 1 আসছে, তার মানে এই জায়গায় আমাদের কি দিতে হবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। আবার এই জায়গায় -2 আসছে, তাহলে এই জায়গায় এস দেওয়াটা ঠিক হয়নি, তার জন্যই তো -2 আসছে। যদি এখানে ঠিক হইতো তাহলে এখানে মানটা আমাদের কি আসতো 0 আসতো, যেমন এখানে কিউ, তার মানে আধান ধরাটা ঠিক হয়েছে, এই কারণে এখানে এক্সের জায়গাতে আধান ধরাটাই ঠিক আছে, এই জন্য এখানে 0 আসছে। এখানে আমাদের বেরিয়ন ধরা ঠিক হয়নি, এই জন্য আমাদের এখানে কি 0 আসেনি, যদি ঠিক হইতো তাহলে 0 আসতো। তাহলে আমাদের এখানে 1, তার মানে কি এখানে 1 নিতে হবে, তার মানে এখানে 1 কার জন্য আমাদের নিতে হচ্ছে দেখুন এমন কি আছে যার বেরিয়ন সংখ্যা হচ্ছে 1, প্রোটন সংখ্যা হচ্ছে 0, সরি এখানে কি পাই মাইনাসের হচ্ছে বেরিয়ন সংখ্যা 0, প্রোটন সংখ্যা 1, কে জিরো এর প্রোটন সংখ্যা হচ্ছে কে জিরো এর হচ্ছে বেরিয়ন সংখ্যা 0, আর বির জায়গাতে আমাদের কি আসে 1। তার মানে এই জায়গাটা কি হবে সেটা এখন দেখুন। তো আমাদের এরকম করে খুঁজে বের করতে হবে যে এটা আমরা কি বের করছি, বেরিয়ন। তাহলে এই যে বেরিয়ন, বেরিয়নের আমাদের কি সংখ্যা, তাহলে পাই মাইনাস, তাহলে বেরিয়নের পাই মাইনাস, তাই না, বেরিয়ন সংখ্যা, তাহলে পাই মাইনাস। তাহলে দেখুন এই যে এখানে পাই মাইনাস, পাই মাইনাসের 0, ঠিক আছে 0, এটা রাইট আছে। এই যে দেখুন, এই যে পাই মাইনাস, এই যে বেরিয়ন সংখ্যা, এই যে এখানে 0। তারপরে কি দেখুন, তারপরে আছে কি দেখুন প্রোটন, তাহলে পি প্লাস, তার মানে পি, তার মানে পি, এই যে এখানে দেখুন এই যে পি, তাহলে এটার বেরিয়ন সংখ্যা কত, +1, তাহলে এখানে আমাদের +1 এই যে দিয়ে রাখছি +1, ঠিক আছে। তারপরে কি দেখুন বন্ধুরা, এখানে কে নোট, তাহলে কে নোটের মান কত আসছে দেখুন তো বন্ধুরা, এই যে এখানে আমাদের কে নোট, এই যে এখানে কে নোট, কে নোটের বেরিয়ন সংখ্যা কত, 0। তার মানে আমাদের এখানে কি বসলে আমাদের 1 হতো, তাহলে আমাদের দেখুন তো 1 আমাদের কি বেরিয়ন সংখ্যা 1 হতে হবে। তার মানে বেরিয়ন সংখ্যা 1-এর জন্য আমাদের কি কি বসতে পারে দেখুন, পি বসতে পারে, এন বসতে পারে, এখান থেকে বেরিয়ন সংখ্যা সবগুলো 1। এই দেখুন এখানে বেরিয়ন সংখ্যা কোনোটার 1 না, আর এখানে বেরিয়ন সংখ্যা এগুলো সবগুলা 1। তাহলে আমরা বসাবো কোনটা, তাহলে আমাদের দেখতে হবে যে এটা যে বেরিয়ন সংখ্যা আমি এখান থেকে দেখুন, এই যে দেখুন বেরিয়ন সংখ্যা 1 1 1 1, এখানে তো 1ই আসছে বেরিয়ন সংখ্যা, কিন্তু তার মধ্যে আবার দেখতে হবে যে বেরিয়ন সংখ্যা 1 হলেই হবে না, যার আধান সংখ্যা আবার 0। এই যে দেখুন আধান সংখ্যা 0 হতে হবে, তাহলে আধান সংখ্যা 0, এখানেও আছে 0, তার মানে কি কি বসতে পারে, একটা এন বসতে পারে, তারপরে আবার কি বসতে পারে, আধান যদি 0 হয় তাহলে আধান 0 হলে এন বসতে পারে, কিন্তু এখানে তারপরে আবার কি প্রোটন সংখ্যা আইসো স্পিন আবার হওয়া লাগবে কত, হাফ, কিন্তু আইসো স্পিন আমাদের আসছে কত, 0, তার মানে এটা তো বসতে পারবে না, এন তো বসতে পারবে না। আশা করা যায় আপনারা বুঝতে পারতেছেন। আমার বেরিয়ন সংখ্যা আমাদের 1, এই যে দেখুন বেরিয়ন সংখ্যা এখানে দেখুন এই যে 1, বেরিয়ন সংখ্যা আমাদের 1ই হতে হবে। আর দেখুন এই যে বেরিয়ন সংখ্যা সকলের 1, কিন্তু তাহলে আমি কি সবগুলা বসাই দিব না, তার জন্য আমাদের আবার খুঁজতে হবে এস কিউ আর আই মিলতেছে কার সাথে। আমাদের কি দেখুন এস এর মান কত, সরি এস এর মান তো আমাদের বের হবে না, এস এর মান আমরা আলাদা করে বের করব। তাহলে আমাদের 0, তাহলে দেখুন আয়ের মান 0, কিসের মান 0, আয়ের মান 0, তাহলে আয়ের মান 0 কয়টা আছে দেখুন তো, একটা, এই একটা, তাহলে এই দুটার মধ্যে হতে পারে, তাছাড়া আর কোনোটাই হবে না। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের বসাই দেবে কি জেড প্লাস। দেখুন তো এটা যদি আমি বসাই তাহলে এখানে আমাদের কিউ এর মানও কত হইতে হবে 0, তাহলে দেখুন তো কিউ এর মান কি 0 পাইছি, হ্যাঁ পাইছি। আয়ের মান কি 0 পাইছি, হ্যাঁ পাইছি। এল এর মান কি 0 পাইছি, দেখুন এই যে এল এর মানও 0 পাইছি, হ্যাঁ পাইছি। তাহলে আমি এটা যদি নিতে পারলাম না কেন, দেখুন এটার জন্য আবার আধান সংখ্যা আসছে -1, কিন্তু আধান তো -1 আসেনি, তার মানে আমাদের এটা নেওয়া যাবে না। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন।
তাহলে দেখুন, তাহলে আমাদের এই প্রশ্নটাতে এই জায়গায় কি বসবে, আমাদের এক্স এর জায়গায় আমাদের বসবে কি, এক্স এর জায়গাতে আমাদের বসবে হচ্ছে সামেশন প্লাস। তার মানে এই এস এর জায়গাতে আমাদের বসাইতে হবে কি, তাহলে অতএব আমরা লিখবো কি, আমরা কিভাবে লিখবো এই জায়গা, তাহলে অতএব এক্স এর জায়গাতে আমাদের বসতে পারে কি, এক্স এর অবস্থানে অবস্থানে সামেশন প্লাস বসতে পারে, বসতে পারে। তাহলে একটার জন্য হলো। এখন আমাদের এই যে এটা বের করতে হবে, এই যে এটা, তাহলে অস্বাভাবিকতা, তাহলে অস্বাভাবিকতা আমাদের কি বের করতে হবে, অস্বাভাবিকতার জন্য আমাদের অস্বাভাবিকতা কোথায় দেখুন, অস্বাভাবিকতা -2, তাহলে -2 আমাদের আছে কয়টা দেখুন, এই যে একটা, এই যে একটা, দুইটা। তাহলে এই দুটার মধ্যে আমাদের যে কোনো একটা বসতে পারে, হয় ইর মতো এটা 0 অথবা ই। আমাদের বসাবো কোনটা, তার জন্য আমাদের লিখতে হবে আধান সংখ্যা দেখতে হবে। তার আধান সংখ্যা 0, এটার জন্য আধান সংখ্যা 1, তাহলে আধান সংখ্যা তো আমাদের 0 পাইছি, তাহলে আমাদের এইটা আর দেখা যাবে না, এটা দেখা যাবে না। তাহলে এখানে পরেরটাতে বসতে পারে কি ই নট, তাহলে অথবা আমাদের কি বসতে পারে ইর মতো এটা, এটা লিখবে চিহ্নটাই যেরকম এরকম করে দিবেন, মাঝখানে একটা টান দিবেন, এরকম করে দিবেন, দেওয়ার পরে ই তার উপরে নট. আশা করা যায় আপনারা বুঝতে পারতেছেন বা বুঝেছেন। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, ফেসবুক পেজে, আমার ফেসবুক পেজে নক করবেন, আমি ইনশাল্লাহ আর একবার বুঝাই দিব। এই ছিল এই প্রশ্নটির অ্যান্সার। এইভাবে আপনারা বাকি প্রশ্নগুলো সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমি আসলে এই অল্প সময়ের মধ্যে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, যদি কারো কোথাও কোনো সমস্যা হয় বা ভালো লাগে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।